আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় কিভাবে আপনারা ছাদ বাগানে শসা চাষ করতে পারেন। শসা খুবই জনপ্রিয় একটি সবজি, যেটা রমজান মাসের চাহিদা ব্যাপকভাবে বেড়ে যায়। আমিও সেই রমজানকে টার্গেট করে আমার ছাদ বাগানে অসংখ্য শসা চাষ করেছি। প্রায় এখানে মোটামুটি 70টা বা 80টার মতো গাছ রয়েছে এবং প্রত্যেকটা শসা গাছ আমি বস্তা কেটে জিও ব্যাগ বানিয়ে লাগিয়েছি। তো আজকে আমরা আলোচনা করব শসা চাষের মাটি প্রস্তুত কিভাবে করতে হয় এবং শসা চাষের প্রথম স্প্রে আপনারা কি কি দিবেন, এবং যদি আপনারা চান শসা চাষের শিডিউল স্প্রে নিয়েও আমরা আলাদাভাবে ভিডিও করব। তো আসুন এবার আমরা জেনে নিই শসা চাষের মাটি প্রস্তুত কিভাবে করব। আমি আলাদা কোনো কথা বলবো না, যেগুলা প্রয়োজনীয় কথা সেগুলো দিয়েই ভিডিওটি সাজানোর চেষ্টা করব। তো শসা চাষ করতে হলে অবশ্যই আমাদের দোআঁশ মাটির প্রয়োজন হবে, অবশ্যই এঁঠেলে দোআঁশ মাটি হতে হবে, কেননা শসা গাছ বেশি পানি পছন্দ করে না। যদি গাছের গোড়াতে অনেক পরিমাণে পানি জমে থাকে তাহলে দেখা যাচ্ছে শসা গাছ মরে যেতে পারে বা শসা গাছ ঢলে পড়তে পারে, যেটা শসা গাছের সবচাইতে বড় একটি সমস্যা। এজন্য আমাদেরকে দোআঁশ মাটি সিলেক্ট করতে হবে। এরপর আমাদেরকে মাটির সঙ্গে যদি আপনারা টবে চাষাবাদ করেন, সেটাই বলতেছি, কারণ আমি মাঠ পর্যায়ে চাষাবাদ করি না বা সেই বিষয়ে আমার অভিজ্ঞতা খুবই কম, এজন্য আমি সেই বিষয়ে আলোচনাও করছি না। আমরা শুধুমাত্র ছাদে কিভাবে চাষাবাদ করতে পারি সে বিষয়টাই আলোচনা করছি। তো প্রত্যেকটা টবের জন্য যে পরিমাণ মাটি নেবেন তার 3 ভাগের 1 ভাগ আপনারা ভার্মি কম্পোস্ট অথবা কেঁচো কম্পোস্ট যেটাকে বলে সেটা নিতে পারেন। সবচাইতে ভালো হয় ভার্মি কম্পোস্ট অথবা টাইকো কম্পোস্ট নিলে। এটা নেবেন, নেওয়ার পরে আপনারা এক বস্তা ভার্মি কম্পোস্ট যদি নেন তার সঙ্গে 250 গ্রাম টাইকোডার্মা ভিরিটি এই ধরনের ছত্রাকনাশক আপনারা মিশিয়ে নেবেন, নিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিবেন। এইভাবে আপনারা 7 দিন রেখে দিবেন বা 10 থেকে আরও যদি বেশি রাখতে চান তাহলেও কিন্তু সেটা রাখতে পারেন। তাহলে মাটির ভিতর যেসব ক্ষতিকর ছত্রাক থাকে সেগুলো মারা যাবে এবং উপকারী ছত্রাক জন্ম বিস্তার করতে পারবে।
এবার আমাদেরকে যেটা করতে হবে, যখন 7 দিন পার হয়ে যাবে বা মাটিগুলা থেকে ক্ষতিকর ছত্রাক মরে যাবে, তখন আমাদেরকে মাটির সঙ্গে পটাশ, ফসফেট, ডিএপি, বোরন এবং দস্তা এই ধরনের সার মেশাতে হবে। মিশিয়ে আমাদেরকে প্রত্যেকটা টবে ভর্তি করতে হবে। এবং আপনারা প্রত্যেকটা টবের জন্য কতটুকু পরিমাণের সার নেবেন, প্রত্যেকটা টবের জন্য 5 গ্রাম ডিএপি, অর্থাৎ প্রত্যেকটা 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য 5 গ্রাম ডিএপি সার, 5 গ্রাম ফসফেট সার, 3 গ্রাম পটাশ সার নিতে পারেন এবং দস্তা সামান্য পরিমাণে নিতে পারেন। আর হাফ কেজি বোরন নিয়ে প্রত্যেক ভালোভাবে মাটির সঙ্গে মিশিয়ে দিবেন যদি আপনার মাটিগুলা মানে বেশি মাটি হয়, অথবা আপনারা প্রত্যেকটা টবের জন্য 2 গ্রাম করে বোরন সার মিশিয়ে নিতে পারেন। এটা হলো মাটি প্রস্তুতের বিষয়। এবার যখন আমরা টবের ভিতরে শসা গাছ লাগিয়ে দিব, যখন আমাদের পাতা 3 পাতা হয়ে যাবে তখন আমাদের স্প্রে শুরু করতে হবে। 2 পাতা থেকে স্প্রে শুরু করলে সবচাইতে ভালো হয়। 2 পাতা বলতে যখন শসা গাছ মানে বীজ থেকে বের হয়, বের হওয়ার পরে যখন 2 পাতাতে হয় তখন আমাদেরকে একটা স্প্রে করতে হবে, কারণ শসা গাছের ছত্রাক আক্রমণটা খুবই বেশি পরিমাণে হয়। শসা গাছের যখন 2 পাতা হবে তখন আমাদেরকে প্রথম স্প্রে করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে প্রথম স্প্রে আমরা কি স্প্রে করব। হ্যাঁ বন্ধুরা, প্রথম স্প্রে আমাদেরকে একটা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। সেটা আপনারা অটোস্টিন, ফরাস্টিন অথবা নোইন যে কোনো ধরনের ছত্রাকনাশক প্রথম যখন 2 পাতা বের হবে তখন স্প্রে করে দিবেন। তাহলে গাছের ঢলে পড়া রোগ বা শিকড় পচে যাওয়া রোগ কিন্তু শসাতে খুব বেশি দেখা যায়, সেটা থেকে সমাধান পেয়ে যাবেন। এরপরে যখন আপনাদের 3 পাতা হবে, আমার শসা গাছে দেখতে পাচ্ছেন অনেকগুলা পাতা হয়েছে, বড় হয়ে গেছে এবং ছোট ছোট গাছে কিন্তু শসা ধরতো। এই সময় কিন্তু আমাদেরকে আলাদা স্প্রে করতে হবে। কিন্তু যখন আপনারা 3 পাতা হবে, 2 পাতা হওয়ার পরে আরেকটা যে পাতা বের হবে সেটাকে আমরা অর্থাৎ শসার যে মেন পাতা বের হবে সেই সময় আমাদেরকে একটা স্প্রে করতে হবে। কারণ শসা গাছের সবচাইতে যেসব রোগ আক্রান্ত বেশি হয় সেটা হচ্ছে ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ, থ্রিপসে আক্রমণ করে, সাদা মাছিতে আক্রমণ করে, শিকড় পচে যায়, গাছ মরে যায়, এই ধরনের কিন্তু অনেক রোগ শসা গাছে দেখা যায়। তো যারা দু একটা গাছ লাগায় তারা দেখবেন খুব বেশি আক্রান্ত এ ধরনের রোগে আক্রান্ত হয় না। তবে যারা বেশি গাছ করেন, জমিতে চাষাবাস করেন, তাদের কিন্তু এ ধরনের রোগগুলা অনেক বেশি পরিমাণে হয়। তো যখন 3 পাতা হবে তখন আমাদেরকে কীটনাশকটা পাল্টাতে হবে। যেমন আপনারা যদি প্রথমে অটোস্টিন ব্যবহার করেন, পরবর্তীতে ফরাস্টিন ব্যবহার করতে পারেন। ফরাস্টিন সাথে আপনারা একটা মাকড়নাশক নেবেন, সেটা হচ্ছে ভার্টিমেক অথবা এই গ্রুপের আরও অন্যান্য যেমন নিতে পারেন। এটা নেবেন, নেওয়ার পরে আপনাদেরকে যেটা করতে হবে, তার সঙ্গে আপনারা মিশাবেন একটা কীটনাশক, যেমন একতারা হতে পারে, সিনজেন্টার একতারা খুবই ভালো একটি কীটনাশক। সেটা মিশিয়ে আপনারা 3 পাতা যখন হবে প্রত্যেকটা গাছে ভালোভাবে স্প্রে করে দিবেন, তাহলে শসা গাছের রোগ পোকার আক্রমণ কিন্তু খুবই কম হবে এবং ছত্রাকজনিত রোগও কিন্তু দেখা। এবার আসি, আমার গাছের মোটামুটি 5-6 পাতা করে হয়ে গেছে, শসার ছোট ছোট জালি আসতেছে। এখন আমরা কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করব? কারণ আমার শসা গাছে লক্ষ্য করেন, দেখবেন এখানে ছোট ছোট পাতা ফুটো করে ফেলছে, পাতা হলুদ হয়ে গেছে এবং পাতার নিচে লক্ষ্য করে দেখবেন সাদা মাছি, ছোট ছোট সাদা মাছি প্রচুর পরিমাণে কিন্তু গাছে বিস্তার লাভ করছে। এছাড়াও thrips, aphids, downy mildew, powdery mildew সহ অন্যান্য রোগে কিন্তু আক্রমণ করে ফেলছে। এছাড়াও কিন্তু শসা গাছের আরেকটি রোগ হচ্ছে লিপ মাইনার। পাতার উপরে আপনারা আঁকা বাঁকা করে দেখবেন পাতা খেয়ে নিচ্ছে, মানে রোগগুলা কিন্তু হতে পারে। তো এই মুহূর্তে আমরা শসা গাছে কি ব্যবস্থা গ্রহণ করতে পারি? আজকে শুধুমাত্র আমি শসা গাছের কীটনাশক নিয়ে আলোচনা করতেছি। পরবর্তী ভিডিওতে আমরা শসা গাছের কিভাবে গ্রোথ বাড়াতে পারেন, কিভাবে শাখা প্রশাখা বৃদ্ধি করতে পারেন, কিভাবে শসা গাছের ফুল বেশি পেতে পারেন, ফল বেশি পেতে পারেন, সে সম্পর্কে আলোচনা করব। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন যে যতগুলা গাছ রয়েছে এপাশে, এটা 3 লাইন মোটামুটি গাছ রয়েছে, প্রত্যেকটা কিন্তু শসার গাছ আমি লাগিয়েছি। তো এবার আসি এখন আমরা কি পরিচর্যা গ্রহণ করব। আমি আমার গাছের পরিচর্যার কথা বলতেছি, আপনারা আপনাদের গাছ অনুযায়ী পরিচর্যাটা করবেন। আমি পরবর্তী ভিডিওতে শসা গাছের শিডিউল স্প্রে দিয়ে দিব, যদি আপনারা সেই অনুযায়ী স্প্রে করেন তাহলে আশা করি আপনাদের শসা গাছ খুব সুস্থ থাকবে, শসা গাছের গ্রোথ ভালো থাকবে। তো এখন আমরা কি মুহূর্তে আমরা যেটা স্প্রে করব সেটা হচ্ছে ভার্টিমেক্স। এর আগে আমি ভার্টিমেক্স ব্যবহার করছি, এখন ভার্টিমেক্স ব্যবহার করব। তারপর যদি ফল ভালো না পাই তাহলে এই আমাদের গ্রুপটা চেঞ্জ করতে হবে। কি কি গ্রুপ ব্যবহার করবে সেটা পরবর্তী ভিডিওতে বলবো। এরপরে নিয়েছি কম্পিনিয়ন, এটা অটোকপ কেয়ারের ম্যানকোজিব প্লাস কার্বনডাজিম একটি ছত্রাকনাশক। এরপরে নিয়েছি একতারা। একতারা খুবই ভালো একটি কীটনাশক, এটা থ্রিপস অ্যাফিডস দমনে খুবই কার্যকর। এরপরে নিয়েছি আরেকটা কীটনাশক, সেটা হচ্ছে প্রিমিডোর। এটা হচ্ছে ইমিডাক্লোরাপিড গ্রুপের কীটনাশক। কারণ দুইটা যদি কীটনাশক ব্যবহার করি তাহলে গাছের পোকার আক্রমণটা খুবই কমে যাবে এবং একটা মাকড়নাশক ব্যবহার করতে হবে এবং একটা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে।
এই কয়টা যদি ব্যবহার করতে পারেন শসা গাছে, আমি কথা দিচ্ছি কোনো ধরনের আক্রমণ হবে না যদি অল্প পরিমাণে গাছ হয়। এবং আমি যে শিডিউল স্প্রে দিব আপনাদেরকে পরবর্তী ভিডিওতে, আমাদের চ্যানেলে লং ভিডিও প্রতি 2 দিন পর পর আপলোড করা হয়, পরবর্তী ভিডিওতেই আমি এই বিষয়টা ক্লিয়ার করে দিব এবং শিডিউল স্প্রেটাও দিয়ে দিব। এভাবে যদি আপনারা স্প্রে করেন শসা জাতীয় গাছ, লাউ, কুমড়া এই জাতীয় গাছে কিন্তু খুব ভালো কাজ করবে এই ধরনের স্প্রেটা। তো এখন আমরা যেটা ব্যবহার করব সেটা হচ্ছে ভার্টিমেক। এটা হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের। আপনারা অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন, যে কোনো কীটনাশক, যেমন লিকার রয়েছে, এছাড়াও নাম মনে পড়ছে না, এ ধরনের আরও কিন্তু কীটনাশক রয়েছে। এই ধরনের কীটনাশক কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে কম্পিনিয়ন। এর আগে বলে নিই এটার ডোজ কতটুকু দিবেন। শসা গাছের জন্য এই ভার্টিমেক আপনারা প্রতি লিটার পানিতে 1 ml করে ব্যবহার করতে পারেন, তাহলে খুব ভালো আপনারা ফল পাবেন। এবার আসি কম্পিনিয়ন। এটা হচ্ছে ছত্রাকনাশক, গাছের ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ, এছাড়া হচ্ছে আপনার আরও যেসব ছত্রাকজনিত রোগ রয়েছে, দেখবেন পাতার মাঝে ছোট ছোট হলুদ হয়ে যাচ্ছে, এই ধরনের ছত্রাকজনিত রোগের জন্য খুবই কার্যকরী একটা ছত্রাকনাশক। এটা আমরা ব্যবহার করব প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম করে। 3 গ্রাম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, 2 গ্রামও ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 গ্রাম ব্যবহার করব। এরপর রয়েছে একতারা। একতারা সিনজেন্টার খুবই ভালো একটি কীটনাশক। এটা যে ধরনের অ্যাফিডস, থিপস বা দেখবেন আপনার পাতাগুলো কুকড়ে যাচ্ছে, পাতা ফুটা হয়ে যাচ্ছে, আসলে পাতা কুকড়ে যায় কিন্তু এ ধরনের অ্যাফিডস বা ছোট ছোট যখন পোকা এসে পাতা চুষে খেয়ে নেয় তখন পাতাগুলা কুকড়ে যায় এবং পাতা দেখবেন অনেক পাতা ফুটো ফুটো করে খেয়ে ফেলছে। আপনারা এই ধরনের একতারা ব্যবহার করলে খুব ভালো একটা ফলাফল পাবেন।
মক্তবের ছাত্রছাত্রীরা তোমরা মক্তবে চলে এসো, মক্তবে আসার সময় হয়েছে। সম্মানিত এলাকাবাসী, আপনারা আপনাদের ছেলে মেয়েদের কোরআন শিক্ষার জন্য মক্তবে পাঠিয়ে দিন।
এরপর আমরা ব্যবহার করব প্রিমিডর। এটা পদ্মা অয়েল কোম্পানি লিমিটেডের ইমিডাক্লোরাপিড গ্রুপের। এই আমরা একতারা এবং প্রিমিডর দুইটা কীটনাশক একসাথে ব্যবহার করছি, কারণ এখানে সাদা মাছি রয়েছে। সাদা মাছি তাড়ানোর জন্য দুই গ্রুপের কীটনাশক ব্যবহার করা সবচাইতে ভালো। এছাড়াও কিন্তু আপনারা বাজারে বিভিন্ন ধরনের প্যাকেট পেয়ে যাবেন, যেমন সিয়েনা নামে অটোক্রপ কেয়ারের, ওটাতে আপনার দুই ধরনের, যেমন অ্যাবামেকটিন বেনজয়েট এবং অ্যামামেকটিন গ্রুপের, মানে দুইটা গ্রুপ মিক্স করে ওই ধরনের কীটনাশকটা বানানো হয়েছে। ওটা ব্যবহার করলে কিন্তু সাদা মাছি থেকে খুব দ্রুতই প্রতিকার পাওয়া যায়। তো এইটা আমরা পিমিডোর আমরা ব্যবহার করব, যে ছোটো ছোটো প্যাকেট পাওয়া যায় 2 গ্রামের প্যাকেট, এটা আপনারা 7 লিটার পানিতে বা 8 লিটার পানিতে ব্যবহার করতে পারেন। এখানে 10 লিটার উল্লেখ করা আছে, তো আপনারা 8 লিটার পানিতে ব্যবহার করলে খুব ভালো ফল পাবেন। এবং একতারা ব্যবহার করবেন আপনারা প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে, তাহলে সবচাইতে ভালো আপনারা ফল পাবেন। তো এই কয়টা কীটনাশক আমি এখন প্রত্যেকটা গাছে স্প্রে করে দিব এবং পরবর্তীতে আমার গাছের যে আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিব, গাছটা কতটা সুন্দর হয়েছে, গাছের যে সাদামাছি এবং এসব যে পাতাগুলো কুকড়ে যাচ্ছে, পাতা ফুটা হয়ে যাচ্ছে বা ছত্রাক আক্রমণ করছে, এগুলা গেছে কিনা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। এবং এছাড়াও কিন্তু শসা গাছ নিয়ে আমরা প্রতিনিয়ত আপডেট দিতে থাকবো। শসা গাছের কখন কি ব্যবহার করবেন, শসা গাছের গ্রোথ ভালো করতে হলে কি ব্যবহার করতে হবে, প্রত্যেকটাই কিন্তু আমরা আলাদা আলাদা ভিডিওতে দেখিয়ে দিব। তো সে পর্যন্ত আপনারা সবাই সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।